দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন। দ্বিতীয় অধ্যায়ের বিভিন্ন প্রতীক এবং এর পরিচয়। উপসেট। উপসেট এটা উদাহরণ যদি দেই, এ উপসেট বি, অর্থাৎ এ বি এর উপসেট। পরেরটি হলো not belongs to, অর্থাৎ বাংলায় বলা যায় সদস্য নয়। A not belongs to B, অর্থাৎ এ বি এর সদস্য নয়। তারপরের প্রতীকটি হলো কাপ বা সংযোগ সেট বা ইউনিয়ন, এটাকে বলা হয় A cup B. A cup B এই সেটের ক্ষেত্রে মিল অমিল সবগুলো নিতে হয়। তারপরে আছে ক্যাপ বা সেট সেট বা ইন্টারসেকশন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি A cap B. A cap B এই সেটের ক্ষেত্রে শুধু মিলগুলো নিতে হয়, অর্থাৎ যেগুলো কমন সেগুলো নিতে হয়। তারপরের চিহ্ন হলো উপসেট নয়, অর্থাৎ এ বি এর উপসেট নয়। তারপরেটি হলো বিলংস টু বা সদস্য, এ বিলংস টু বি বা এ বি এর সদস্য। তারপরেরটি হলো প্রকৃত উপসেট, এ বি এর প্রকৃত উপসেট। তারপরটি হলো সমান বা ক্ষুদ্রতর, is less than equal to. তারপরটি হলো সমান বা বৃহত্তর। তারপরটি হলো বিয়োগ বা বাদ, অর্থাৎ এ থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিয়ে এ সেটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো নিতে হয়। নিচের প্রতীকটিও বাদ। সেমভাবে যদি আমরা এ বাদ বি লিখি তাহলে এ বাদ বি এ সেটের ক্ষেত্রেও এ বি এর উপাদানগুলো মিলগুলো বাদ দিয়ে এ সেটে যে উপাদানগুলো থাকে সেগুলো নিতে হয়। তারপর summation, summation F I Y এভাবে পড়া যায়। ফাংশন, তারপরে হলো ক্রস বা কার্তেশীয় গুণজ, অর্থাৎ এ কার্তেশীয় গুণজ বি। এ সেটের ক্ষেত্রে প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের প্রত্যেক উপাদান প্রথম ব্র্যাকেটের ভিতর কমা দিয়ে লিখতে হয়। এভাবে প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের উপাদানের প্রত্যেকটি উপাদান কমা দিয়ে নামাতে হয়। তারপরের প্রতীকটি হলো পূরক বা কমপ্লিমেন্টারি, অর্থাৎ এ পূরক বি এভাবে থাকলে এটাকে সার্বিক সেট থেকে বাদ দিতে হয়। যেমন এ পূরক সমান সমান you minus এ বা ইউ বাদ এ, আবার বি কমপ্লিমেন্ট বা বি পূরক সেট মানে you minus B.